আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আজকে আমি কথা বলবো অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের অত্যন্ত লাক্সারিয়াস একটা প্রজেক্ট অ্যালায়েন্স মহিউদ্দিন ভিলা সম্পর্কে। সাথে আছি আমি Mohammad Ibrahim Rubel, assistant general manager sales and marketing, Alliance Builders Limited. আজকে আমরা পুরো বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করি এবং এই লাক্সারিয়াস চমৎকার প্রজেক্টটি সম্পর্কে আপনাদের আগ্রহের যে কেন্দ্রবিন্দু, বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনারা এই প্রজেক্টটি পাবেন, কিভাবে এই প্রজেক্টে উঠতে পারবেন, কিভাবে এখানে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন, সেই বিষয়ে ডিটেইল আপনাদের সাথে আলোচনা করি। এখন আমি আপনাদের লোকেশন বিষয়টা দেখাবো। লোকেশন এবং এইখানকার যে অবস্থানগতভাবে মহিউদ্দিন ভিলার সামনেই রয়েছে পুরো বিস্তীর্ণ একটি রাস্তা। যেহেতু ফ্লাইওভার সংলগ্ন প্রজেক্ট, এজন্য ফ্লাইওভার সংলগ্ন নিচের যে সারফেসটি আছে এটি পুরোটাই আমরা ব্যবহার করতে পারবো এবং এখানে প্রায় 60 ফিট ওয়াইড রোড রয়েছে। এদিক থেকে আপনি যদি চান হলিক্রস কলেজ হয়ে ফার্মগেট হয়ে আপনি চাইলে এলিভেটেড এক্সপ্রেস হয়ে মেট্রো রেলের যোগাযোগ ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারবেন। যোগাযোগ এবং অন্যান্য সুবিধা যদি বিবেচনা করে আসলেই তেজকুনিপাড়া, বিশেষ করে ফার্মগেট এলাকাটা কিন্তু মানুষের ঢাকার সবচেয়ে কেন্দ্রবিন্দু, একমাত্র জায়গা যেখান থেকে এলিভেটেড এক্সপ্রেস হয়ে এবং মেট্রো রেলের যাতায়াতের সুবিধা আপনি পেতে পারেন। এরকম একটি জায়গায় শিক্ষা, চিকিৎসা সব ধরনের সুবিধা যে জায়গাটায় একদমই হাতের নাগালে রয়েছে, সেই জায়গাটাতেই আমাদের মহিউদ্দিন ভিলা প্রজেক্টটি অবস্থিত। তো এইখানে কাছাকাছি অবস্থানে আমরা সামনে গিয়ে ডান দিকে চলে গেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দিকে, ওদিক দিয়েও বের হয়ে যেতে পারেন। ইভেন এই যে রাস্তাটি আছে সামনের অংশটি এখন আটকানো আছে, ঠিক ওই পাশেই রেল লাইন আছে। রেল লাইনের পাশ দিয়ে এক্সপ্রেস ওয়ে বরাবর 40 ফিটের রাস্তা কিন্তু মগবাজার, কারওয়ান বাজার এবং অন্যদিকে মহাখালীর দিকে চলে গেছে। আপনি এখান থেকে বের হয়েও একদম সরাসরি ওই দিকটায় টার্ন নিতে পারবেন। এবং আপনি দেখেন সবুজায়ন কাকে বলে, পুরো অংশটাই সামনে সম্মুখভাগে রয়েছে সরকারি কোয়ার্টার এবং বিস্তীর্ণ সবুজ ভূমি, যেটা আপনি আমাদের এই প্রজেক্টে যখন অবস্থান করবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। চলুন এবার আমরা ভিতরের বিষয়গুলো দেখাই। আমরা ভিতরটায় চলে আসছি এবং পুরো নিচতলাটাই থাকবে পার্কিং। এখানে লিফট, জেনারেটর, সাবস্টেশন সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, সিকিউরিটি, সিসি ক্যামেরা, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, সম্মুখ অংশে গার্ড চেকিং ব্যবস্থা থাকবে। এই বিল্ডিংটি আমরা আগামী বছর 2026 সালের জুন মাস নাগাদ আমরা হস্তান্তর করে দেব। ইতিমধ্যেই ম্যাক্সিমাম কাজ গুছিয়ে এনেছি এবং জাস্ট এই জায়গাটায় লিফট থাকবে, লিফটের পাশে সিঁড়ি, লিফট এবং সিঁড়ির পাশের যে অংশটি আছে এগুলোতে আমাদের পার্কিং থাকবে। চলুন এবার আমরা উপরে গিয়ে দেখি।
সম্মানিত শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমাদের এই প্রজেক্টটিতে কিন্তু সব ম্যাটেরিয়ালসগুলো খুবই উন্নত মানের ব্যবহার করা হয়েছে। পুরো বিল্ডিং এ কিন্তু স্টোন চিপস ব্যবহার করে তৈরি করা হয়েছে এবং এখানে আমরা সিরামিক্স ব্রিক্স ব্যবহার করেছি। 24-24 মিরর পলিশ টাইলস থাকবে এবং এই বিল্ডিং এর ছাদে একটি কমিউনিটি হল থাকবে, যেখানে আমাদের এই কমিউনিটিতে যারা আছেন সবাই মিলে নিজস্ব পারিবারিক ছোটখাটো প্রোগ্রাম করতে পারবেন। ইতিমধ্যেই আমাদের কিন্তু আমরা দোতলা তিনতলা পার হয়ে চতুর্থ তলায় চলে আসছি। তো দোতলা তিনতলায় আমাদের অলরেডি ব্রিক ওয়াল শেষ হয়ে গেছে। চতুর্থ তলায় আমরা ব্রিক ওয়ালের কাজ শুরু করেছি। ইনশাল্লাহ আগামী যে জুন আমাদের কাঙ্ক্ষিত সময়, সেই সময়ের মধ্যেই আমরা হস্তান্তর করে দেব। অ্যালায়েন্স বিল্ডার্সের দীর্ঘ পথ চলায় আপনারা জানেন এবং আপনারা আমাদের উপর আস্থা রেখে আসছেন। অ্যালায়েন্স বিল্ডার্স একদমই নির্দিষ্ট টাইমের মধ্যে পুরো প্রজেক্ট হস্তান্তর করে দেয়। সেই ধারাবাহিকতায় আমরাও এই প্রজেক্টটি সময়ের পূর্বেই হস্তান্তর করে দেব। আমরা যদি প্রজেক্ট ডিটেলিংয়ে যাই তাহলে যেটা বলবো, আমাদের এই পুরো ফ্লোরে দুটো মাত্র ইউনিট, আমাদের দক্ষিণ পাশে একটি ইউনিট এবং উত্তর পাশে আরেকটা ইউনিট। দক্ষিণ পাশের যে অংশটিতে আমি দাঁড়িয়ে আছি, আপনারা চাইলে এই অংশটি নিতে পারেন। এই অংশটি হলো 1995 বর্গফুটের একটি ফ্ল্যাট, 3টি বেডরুম, 3টি ওয়াশরুম এবং ডাইনিং ড্রয়িং এর ব্যবস্থা রয়েছে। সামনে এখানে আমাদের সাউন্ড প্রুফ গ্লাস থাকবে এবং 24-24 টাইলস থাকবে। আমাদের এই পুরো স্পেসে আপনি যদি ছোট ইউনিট নিতে চান তাহলে আমাদের 998 বর্গফুটের ফ্ল্যাট রয়েছে, যেখানে আমাদের 2 বেডরুমের ব্যবস্থা থাকবে, 2 বেডরুম এবং ডাইনিং ড্রয়িং, দুটো ওয়াশরুম, দুইটা বারান্দা থাকবে। টোটাল এই প্রজেক্টটিতে খুবই সুন্দর গোছানো একটি কমিউনিটি আপনি পাবেন। সম্মানিত শুভাকাঙ্ক্ষী বৃন্দ, অ্যালায়েন্স বিল্ডার্স লিমিটেডের এই অ্যালায়েন্স মহিউদ্দিন ভিলায় আপনার স্বপ্নের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি কনফার্ম করার জন্য সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করুন 01896204426 এই নাম্বারে। সাথে আছি আমি Mohammad Ibrahim Rubel, Assistant General Manager, Sales and Marketing, Alliance Builders Limited. ধন্যবাদ।